দেখুন, বাঙালি যদি দলের উপর জাতি এই নীতিটি না বুঝতে পারে, তাহলে এই আজকে bjp, সিপিএম, তৃণমূল, ঠিক আছে, এই এই চক্রের মধ্যে থাকবে। আর এর মধ্যে bjp সবচেয়ে ভয়ঙ্কর শত্রু বাঙালি জাতির, এটা সকলে বোঝে। সিপিএম, তৃণমূলও বহিরাগতদের তোষরে কোথাও মানে রাখে না, বলতে পারেন এগুলো বাংলার দল। আর বাকিরা bjp তো ডাইরেক্ট একটা বহিরাগত সাম্রাজ্যবাদী শক্তি, যারা পশ্চিমবঙ্গকে ভাগ করতে চায়, বাঙালিদের বেনাগরিক করে দিতে চায়, ভয়ঙ্কর একখানা জিনিস। তাহলে আগামী প্রতিনিয়ত আমরা কি হচ্ছে, এই বাংলার মাটিতে আমরা kolkata বাংলার রাজধানীতে দাঁড়িয়ে আছি, এখানকার পুঁজি বাঙালির থেকে লুণ্ঠিত হয়ে গেছে, চাকরি বাঙালির থেকে লুণ্ঠিত হয়ে গেছে, বাজার বাঙালির থেকে লুণ্ঠিত হয়ে গেছে, auto line, toto line, bus route বাঙালির থেকে লুণ্ঠিত হয়ে গেছে, আমাদের এখানকার জনবিন্যাস বদলে গেছে, বাঙালি কমে গেছে, পাড়াগুলো বাঙালি ছাড়া হয়ে গেছে, এখানে জনপ্রতিনিধিগুলো আর বাঙালি নেই, এই kolkata বন্দরটা বাঙালির নয়, এই গঙ্গার দুই পাড়টা বাঙালির নয়। এই যে আপনি যদি এই বাস টার্মিনাসে যান, এখানে বিক্রি বাটা যারা করে, অর্থাৎ বাঙালি টাকাটা পকেট থেকে বার করে, পকেটটা যে টাকাটা যখন ঢোকে সেটা বাঙালির পকেটে ঢোকে না। এই যে সামগ্রিক একখানা যে একটা অবস্থা, চাকরিতে বাংলা বাধ্যতামূলক নয়, banglapokkho খুব স্পষ্টত একটা এবার কিন্তু আঁট দিতে চায় এই। এবং সম্প্রতি দেখলেন যে এটা কতটা একখানা ভয়ঙ্কর জিনিস চলে গেছে যে বাঙালি নারীকে মানে কি বলবো প্রায় মানে বেশ্যা, রাঁড়, মাল ইত্যাদি এরকম মনে করে একটা লোককে পশ্চিমবঙ্গের প্রার্থী করার চেষ্টা করেছিল bjp, তারপরে বাঙালির একটা ঐক্যবদ্ধ প্রতিরোধে সে গুটিয়ে গেছে আপাতত। কিন্তু সে বলেছে যে আমি ইউপি বিহারে হব। প্রশ্নটা হচ্ছে সেই ইউপি বিহারে যার সাপোর্টে হবে, বা এখানে কেন দাঁড় করিয়েছিল? তার ভোটার আছে এখানে, তো এই ভোটার কারা? ওই গানগুলো যে এনজয় করে ওই মানসিকতার লোকের, তার মানে মাঝে আমরা বাঙালি মেয়ের, আমাদের মা বোনেরা তারা হেঁটে বেড়াবে, আর সেই দৃষ্টিতে তারা দেখবে সে এই পবন সিং না হতে পারে, কিন্তু পবন সিং ফ্যানগুলো, এই পবন সিং ফ্যানগুলো তো সব সব জায়গায় টিটাগড়ে পবন সিং ফ্যান, রিষড়ায় পবন সিং ফ্যান, সালকিয়ায় পবন সিং ফ্যান, রানীগঞ্জে পবন সিং ফ্যান, kolkata য় বড় বাজারের পবন সিং এর ফ্যান, শিলিগুড়িতে পবন সিং এর ফ্যান, ডালখোলায় পবন সিং এর ফ্যান, খড়গপুরে পবন সিং এর ফ্যান। এটা তো বাস্তব কথা। bjp তো এমনি এমনি ক্যান্ডিডেটটা দেয়নি, ভোট পাবে বলে দিয়েছে, ভোট লুজ করবে বলে ক্যান্ডিডেটটা দেয়নি। অর্থাৎ সমস্যাটা কিন্তু এই bjp, পবন সিং, ভোজপুরি যে বাঙালিকে টার্গেট করে ভোজপুরি যে পর্নোগ্রাফি এবং অশ্লীল, এইগুলো এগুলোর ঊর্ধ্বের কথা বলছি আমি, যে বললাম পুঁজি, বাজার, চাকরি, জমি, অটো লাইন, টোটো লাইন, জনবিন্যাস, জনপ্রতিনিধিত্ব, টেন্ডার, বন্দর, পাট, চা, খনি, এগুলোর পুনর্দখলের লড়াই। banglapokkho আপাতত স্পষ্ট তিনটি দাবি নিয়ে এগোবে, লড়াই করছে। এক, সব আট দেবার জন্য। এক, পশ্চিমবঙ্গে সকল রাজ্য সরকারি চাকরি সেখানে বাংলা ভাষা বাধ্যতামূলক করতে হবে, যাতে প্রশাসনটি বাঙালির থাকে, একটা স্তর হলো। দুই, পশ্চিমবঙ্গে প্রতিটি বেসরকারি কাজে ভূমিপুত্র সংরক্ষণ করতে হবে নব্বই শতাংশ। যে এখানে বাংলায় কাজ আছে কিন্তু বাঙালির কাজ নেই। আপনি দেখবেন, আপনি এই ডানকুনিতে আপনি রানিহাটি আর এদিকে চলে যান যে লজিস্টিক্স, সেখানে বাঙালি নেই। বন্দর বাঙালি নেই, জুট শিল্প বাঙালি নেই, খনি শিল্প বাঙালি নেই, এই বলে যেতে পারি। এই যে লেদার কমপ্লেক্স বাঙালি নেই, নতুন যে বস্ত্রশিল্প হচ্ছে ওখান থেকে বাঙালিকে আউট করে দেওয়া হচ্ছে, যে গার্মেন্টস পার্ক ফার্ক হচ্ছে ওখান থেকে যে রিজেন্ট গার্মেন্টস পার্ক হয়েছে বারাসাতের কাছে, সেখান থেকে বাঙালিকে আউট করে দেওয়া হয়েছে। চা শিল্পে বাঙালি নেই, খনি শিল্পে বাঙালি নেই, বন্দর শিল্পে বাঙালি নেই। আপনি ভেবে দেখুন, বাংলায় কাজ আছে, এই পবন সিং এর ফ্যানরা রোজ ঢুকছে, আর বাঙালি অন্যান্য রাজ্যে চলে যাচ্ছে। ওই বালাসোরের ট্রেনে শহীদ তালিকায় তাদের নাম পাওয়া যাচ্ছে। এর জন্যই দরকার ভূমিপুত্র সংরক্ষণ নব্বই শতাংশ, সেটা সেটা অন পেরোল হোক, অফ পেরোল হোক, পার্মানেন্ট হোক, কন্ট্রাকচুয়াল হোক, একদম কাঠফাটা রোদ্দুরে কাজ হোক, এসি ঘরে কাজ হোক, সবকটা আমাদের চাই। দুই, তৃতীয়, জমি দখল হয়ে যায়। আমরা স্পষ্ট বলছি, শিল্প ছাড়া অন্য কোনো কারণে পঞ্চায়েত এলাকায় জমি রাজ্যের বাইরের কাউকে বিক্রি করা যাবে না। খুব স্পষ্ট শুনে নিন, আমরা শিল্প বিরোধী নই এবং আমরা প্র্যাকটিক্যাল লোক। আপনি পৌরসভা শহরাঞ্চলে অন্য এরকম এটা এরকম ফিক্স করে দিতে পারবেন না, কিন্তু গ্রামাঞ্চলে যেখানে তারা নিশ্চয়ই পঞ্চায়েত এলাকা, শিল্প স্থাপন করো, মানুষের কর্মসংস্থানের সুবিধা করো, কোনো সমস্যা নেই। কিন্তু বাঙালির যে জমি, যেটা আমাদের শেষ আশ্রয়, সেগুলোও তুমি আমাদের থেকেই টাকা লুটে আমাদের থেকে কিনে নেবে। আমি আমার নিজের বাড়িতে প্রথমে ভাড়াটিয়া আর তারপরে দরজার বাইরে হয়ে যাব, এই অবস্থা আমাদের আটকাতে হবে। এবং প্রতিটি দলকে বলছি, নিজের মাটির প্রতি কিন্তু সদয় হয়ে উঠুন। বাংলা ও বাঙালির লোক মানে যদি সামনে না থাকে, পাশে না থাকে, বা তার স্বার্থ যদি না দেখেন, এই প্রতিটি দলকে কিন্তু বাঙালি ইতিহাসে জাতিদ্রোহী বলে চিহ্নিত করবে। বিজেপি তো একটি মানে বিদেশি আগ্রাসনকারী শক্তির মতো, কিন্তু যারা এই মাটিতে থেকে বিজেপি খারাপ এরকম বোঝানোর চেষ্টা করেন, তারা যদি বাংলা ও বাঙালির পাশে না দাঁড়ান, শুধু বিজেপি খারাপ এটা যথেষ্ট নয়, এটাই বলার।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.